আটশো বছর ধরে চলছে এক অমীমাংসিত রহস্যের অনুসন্ধান। একজন মানুষ যার নাম শুনলে কেঁপে উঠত দুনিয়া, যিনি গড়ে তুলেছিলেন ইতিহাসের বৃহত্তম স্থল সাম্রাজ্য, তবুও আজও অজানা কোথায় চিরনিদ্রায় শুয়ে আছেন চেঙ্গিসখান। চেঙ্গিসখান মঙ্গল সাম্রাজ্যের স্থপতি, একজন দিগ্বিজয়ী সেনানায়ক, যিনি একত্র করেছিলেন বিচ্ছিন্ন গোত্রগুলিকে আর রচনা করেছিলেন এমন এক সাম্রাজ্য যা ছড়িয়ে পড়েছিল এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত। কিন্তু মৃত্যুর পর তার কবর কোথায়? এ প্রশ্নের উত্তর আজও অজানা। অনেকে বলেন তিনি মারা যাওয়ার পর তার কফিন বহনকারী সেনারা পথেই যাকে দেখেছে তাকেই হত্যা করেছে, যেন কেউ না জানে কোথায় তাকে কবর দেওয়া হয়েছে। তারপর যারা তাকে কবর দেয় তাদেরও হত্যা করা হয়, এমনকি সেই হত্যাকারীরাও পরে আত্মহত্যা করে। এ যেন এক কবরের জন্য শত শত প্রাণের বিসর্জন। কিন্তু এসব কেন? চেঙ্গিসখান চেয়েছিলেন তার কবর যেন চিরকাল অজানা থাকে। হয়তো মৃত্যুর পরও তিনি চেয়েছিলেন তার অস্তিত্ব হোক রহস্যময়। গবেষকরা আজও সেই কবর খুঁজে চলেছেন। কেউ বলেন কেংখেন পাহাড়ের নিচে, কেউ বলেন উনুনের নদীর পাশে, আবার কেউ মনে করেন মরুভূমির বালুর নিচেই চিরঘুমে আছেন তিনি। স্যাটেলাইট ইমেজ, মাটির স্ক্যানিং, এমনকি ড্রোন প্রযুক্তিও ব্যবহৃত হয়েছে, তবুও মেলেনি সেই কাঙ্ক্ষিত উত্তর। আটশো বছর পার হয়েছে, তবুও কবর নেই, কেবল কল্পনা। তবুও প্রশ্ন রয়েই যায়, চেঙ্গিস খানের কবর কি সত্যিই কোথাও লুকানো আছে, নাকি তিনি নিজের মতো করেই ইতিহাসকে পরিণত করেছেন এক অপার রহস্যে? আপনার কি মনে হয়, এই রহস্য কোনোদিন ভেদ করা যাবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।